ওরে বাবা, কুকিজ তো মনে হয় শেষ হয়ে গেছে। এইবার তো এই বিড়াল আমারে ছাড়বে না। দুঃখিত বিড়াল ভাই, কুকিজ শেষ হয়ে গেছে, এবার আমাকে এখান থেকে পালাতে হবে, জোরে একটা দৌড় লাগাতে হবে। তুমি থাকো। আরে টম পালালো কোথায়? এই বেটা, তুই পালাবি কোথায়? তোকে এক্ষুনি আমি ধরবো। কুকিজ দে বলছি এক্ষুনি। যাবি কোথায় পালিয়ে? তোকে বেশি দূর আমি যেতে দিব না। ওরে বাবা, পিছনে লেগে পড়েছে, তাড়াতাড়ি পালাতে হবে, নইলে আমাকে ধরতে পারলে ছাড়বে না। কোথায় পালাবো বুঝতে পারছি না। উপরে স্যার আর ম্যাডাম, এইদিকে যাই। হ্যাঁ, এইদিকে গেলে আর ধরতে পারবে না। দাঁড়া, তুই পালিয়ে বাঁচতে পারবি না। ওরে বাবা, এদিকে আসছে ওরা দুজন, তাড়াতাড়ি পালাও জেরি, এক্ষুনি রান্নাঘরে গিয়ে লুকাতে হবে। কোথায় পালাবো কিছু বুঝতে পারছি না, রান্নাঘরে ঢুকে পড়ি, নইলে এই বিড়ালটা তো আমাকে ছাড়বে না, ও আমার পিছনে লেগে গিয়েছে, তাড়াতাড়ি পালাতে হবে। আরে বিড়াল ভাই, দুঃখিত কুকিজ শেষ হওয়ার জন্য, তোমার জন্য এক্ষুনি আমি কুকিজ কিনে নিয়ে আসতেছি, দয়া করে তুমি আমার পিছনে পড়ো না। এই টম, তাড়াতাড়ি ওটাকে তোমার পিছু ছাড়াও, এক্ষুনি যে ঘরের ভিতরে ঢুকতে হবে। এই জেরি, আমি তো ঢুকতে পারছি না, আটকে গিয়েছি। আরে বুলডগ এখানে আটকে গিয়েছে, এই জন্যই বলি খাবার কম করে খাও, মোটা হয়ে গিয়েছে। ওরে বাবা, কি ভয়ানক চোখ, এক্ষুনি বুলডগকে ধাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকাতে হবে। হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ ইয়ো, হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ ইয়ো, হয়ে গেছে। ওরে বাবা, এক্ষুনি ঢুকে পড়তে হবে, নইলে এক্ষুনি অ্যাটাক করবে। পালিয়ে যাবে কোথায় চান্দু? ওরে বাবা, বাড়ি খেয়ে মাথাটা লাল হয়ে গেল। সব দোষ এই বেটা টমের, টমের জন্য আমরা সবাই ফেসে গিয়েছি। এবার যদি ও আমাদের এখানে আসে আর আমাদেরকে অ্যাটাক করে। ওরে টিভিতে কি যেন একটা খবর চলছে, কি খবর চলছে টিভিতে? ওদের সঙ্গে দৌড়াদৌড়ি করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, এবার একটু বসে টিভি দেখি। ওরে টিভিতে এটা আবার কি বলছে? ও, একটা ইঁদুর, এটা একটা জঙ্গলি ইঁদুর, জঙ্গলি ইঁদুরের খবর দেখাচ্ছে। জঙ্গলি ইঁদুর তো অনেক ভয়ঙ্কর, ওর সঙ্গে আবার অনেক যুদ্ধ হয়েছিল জঙ্গলে থাকতে। বাড়িতে কে যেন একটা এসেছে। এই আমি চলে এসেছি তোকে ধরার জন্য, তুই জঙ্গল থেকে এখানে পালিয়ে বাঁচবি? কিছুতেই না, তোকে আমি বাঁচতে দিব না, এবার তোকে আমি অ্যাটাক করব। কে এসেছে আমাদের বাড়িতে? ওরে তুই আমাকে অ্যাটাক করবি? দাঁড়া, এক্ষুনি তোর চুল মুছ সব আমি ছিঁড়ে ফেলবো। কি বলছিস, তুই আমার চুল মুছ ছিঁড়ে ফেলবি? তোর দাঁত আমি একটাও রাখবো না। আই দেখি তুই আমার সাথে কেমন করে যুদ্ধ করে পারিস। ইয়াহু, আক্রমণ লাঠি দিয়ে। ওরে বাবা, ঘরের দরজা ভেঙে বাইরে চলে এসেছি, অনেক শক্তিশালী লাঠি। আরে তুই আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিলি? ওহো, তুই আমার মাথায় বাড়ি মেরেছিস? আরে গেল কোথায় ও? ওরে বাবা রে বাবা, এত শক্তিশালী! কিরে, তুই জঙ্গলে থেকে কি খেয়েছিস এত শক্তিশালী হয়েছিস? দাঁড়া, এক্ষুনি এই লাঠি তোর পাছার ভিতরে বাড়ি মারবো। ওই ঢুসুম ঢুসুম ঢুসুম, চেয়ার টেবিল সব ভেঙে ফেলবো।
দাঁড়া, তোকে আজকে আস্ত রাখবো না। কি হলো বাড়িতে এসব কি হচ্ছে? জঙ্গলে থাকতে তুই আমাকে অনেক জ্বালিয়েছিলি, এবার তোকে ছাড়বো না। দুষ্ট ইঁদুর, দাঁড়া, তোকে আবার জঙ্গলে পাঠিয়ে দিব। তুই আবার এখানে এসেছিস কেন? এই তুই কি ভেবেছিস আমি তোর থেকে পালিয়ে যাচ্ছি? দাঁড়া, বুদ্ধি দিয়ে সবসময় ফাইট করতে হয়, শক্তি দিয়ে নয়। তুই শক্তি দিয়ে আমার সঙ্গে কখনো পারবি না, আমার কাছে বুদ্ধি আছে। ওরে বাবা, ওটা আবার কে? ও ফ্রিজ বেড়েছে। বাবারে বাবা, মনে হয় আজকে চ্যাপ্টা হয়ে যাব। কিছুতেই না। ওরে ও গেল কোথায়? ফ্রিজ খুলে আসছে। ওরে বাবারে বাবা, অনেক শক্তি। এক্ষুনি দরজা ভেঙে তোর কাছে আসবো। তোর এত বড় সাহস, তুই আমাকে ফ্রিজ দিয়ে মেরেছিস। দাঁড়া, বাড়িতে আজকে যুদ্ধ। আমি ভিটামিন ওষুধ খেয়েছি, আজকে তোকে আমি সাইজ করব। ওরে বাবারে বাবা, মনে হয় আজকে শরীরের সমস্ত শক্তি শেষ হয়ে যাবে ওর সঙ্গে যুদ্ধ করতে করতে। দাঁড়া, আমি আসছি লাঠি নিয়ে। এবার দেখ তোকে আমি পিটাবো। ওই চুম হচ্ছে না, তুমি কিছুতেই আমার সঙ্গে পারবে না, বোকা বিড়াল কোথাকার। তোমার মাথার ভিতরে কোনো বুদ্ধি নেই। আমি বুদ্ধি দিয়ে এবার জিতে যাব। পারবে না কিছুতেই আমার সঙ্গে। ওরে বাবা, হাঁপিয়ে গেলাম, কিন্তু কিছুতেই একটা বাড়িও মারতে পারলাম না। এবার মারতেই হবে। এই নে, যা, তোকে একটা বাড়ি মেরেছি। এটাকেই বলে চোরের 10 দিন গৃহস্থের একদিন। নে এবার খেলা সামলা, জোরে বাড়ি দিয়ে পিয়ানোটাই ভেঙে ফেলবো, তোকে গুঁড়া গুঁড়া করে ফেলবো। বাইরে মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, দুর্ঘটনা ঘটতেছে। কি করে কি করা যায়? জেরি, তুমি একটা বুদ্ধি বের করো। আমার তো খালি মাথায় বুদ্ধি কাজ করে না। এই তো বুদ্ধি চলে এসেছে। হা হা হা, এবার দাঁড়াও, এক্ষুনি বুলডগকে আমি কি সাজিয়ে দিব, বুলডগকে জঙ্গলি সাজিয়ে দিব। কেচিটা নিয়ে এবার তাড়াতাড়ি কাপড় কাটতে হবে। ম্যাডামের এখান থেকে একটা কাপড় চুরি করে নিয়ে যেতে হবে, কারণ আমাদের বাসায় এত বড় কোনো কাপড় নেই। হয়ে গিয়েছে। এই তো কাপড়টা এবার একটু মেশিন দিয়ে সেলাই করে নিই। এবার বুলডগকে জঙ্গলি বুলডগ বানিয়ে দিব, তারপর ওরা সব শান্ত হয়ে যাবে। বাইরে যুদ্ধ করছে ওরা, হয়ে গিয়েছে। এই যে বুলডগ, তোমার তৈরি পোশাক। ওরে বাবা, এটা আবার কেমন পোশাক? এই জেরি, তুমি আমাকে এটা কি সাজিয়ে দিয়েছো? মাথায় আবার একটা চুল লাগিয়ে দিয়েছো, এটা তো অনেক হাস্যকর। হয়ে গিয়েছে আমাদের বুলডগ জঙ্গলি বুলডগ হয়ে গিয়েছে। আহ, ভীষণ সুন্দর একটা পোশাক। তোমাকে অনেক ধন্যবাদ ছোট্ট বন্ধু। কিন্তু জঙ্গলি বুলডগ তো অনেক বড় হয়, অনেক লম্বা হয়, আমি তো অনেক ছোট। ঠিক আছে, এক্ষুনি ব্যবস্থা করছি, তোমাকে আমি আমার কান্দে উঠিয়ে নিব। হয়েছে, তোমাকে অনেক লম্বা বানিয়েছি।
জেরি, আমি তৈরি হয়ে গিয়েছি, এবার তাহলে যুদ্ধ শুরু করা যাক। না দাঁড়াও, একটু অপেক্ষা করো, আমি আসছি এক্ষুনি। এই নাও, এই লাঠি নিয়ে এবার যুদ্ধ করতে যাও। ঠিক আছে, ধন্যবাদ জেরি তোমাকে, এক্ষুনি আমি যুদ্ধ করার জন্য তৈরি। টম, তুমি কি তৈরি যুদ্ধ করার জন্য? হ্যাঁ, আমি তৈরি যুদ্ধ করার জন্য, এক্ষুনি আমি প্রস্তুত। চলো এক্ষুনি আমরা আক্রমণ করব ওদেরকে। আমাকে দেখে কিছুতেই কেউ বুঝতে পারবে না যে আমি জঙ্গলি বুলডগ নই। এবার দাঁড়া, আমি আসছি তোদের ওস্তাদ। এই কে মারামারি করছিস আজকে, দাঁড়া তোরা। ওরে বাবা রে বাবা, এইটা দেখি বুলডগ, জঙ্গলি বুলডগ। এই বুলডগ তো আমাদেরকে ছাড়বে না। এই দুষ্ট, তাড়াতাড়ি চল, ভাগ এখান থেকে, জানালা দরজা সব ভেঙে ভাগ। এই বুলডগ আমাদের ছাড়বে না কিছুতেই। পালাবি কোথায় তোরা শয়তানের দল? <laughs> বুঝতেই পারেনি, সেই মজা হয়েছে, জিতে গিয়েছি আমরা। এই জেরি, তোমার জন্য সব সম্ভব হয়েছে। টিভিতে কি যেন একটা নিউজ বলছে, কি নিউজ বলছে? টম, তুমি যে এই বিড়ালটাকে ভাড়া করে এনেছিলে সে জঙ্গল থেকে পালিয়ে এসেছিল। ওরে বাবা, কি ভয়ানক ঘটনা।